ঝিনাইদহে চারা গাছ রোপণ ও বিতরণ করলেন জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক রাজ হিমেল। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। পরিবেশ সংরক্ষণ ও সচেতনতা বৃদ্ধির অংশ হিসেবে ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক Mohammad Raj Himel Jhenaidah Wazir Ali school and college প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে তিনশোটি ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করেছেন। মঙ্গলবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ এবং সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম লিটন। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীরা গাছের চারা হাতে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা বলেন, হিমেল ভাইয়ের উদ্যোগে এই মহৎ কর্মকাণ্ড আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় মোহাম্মদ রাজ হিমেল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের বিকল্প নেই। প্রত্যেকে যদি অন্তত একটি করে গাছ রোপণ ও পরিচর্যার দায়িত্ব নেয়, তবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটি সবুজ সুন্দর পৃথিবী উপহার দিতে পারব। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।